থামুন, এই ভিডিওটা দেখার আগে আমি আপনাকে একটা সিম্পল টেস্ট দেব। আপনার চারপাশের মানুষদের কথা ভাবুন। এখনই বলুন তো, কে আপনার সাথে শুধু তার প্রয়োজনে কথা বলে, কে আপনাকে শুধু কাজের সময় মনে করে? যদি আপনার মনে এমন কারো নাম এসে থাকে, তাহলে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকে আমি আপনাকে তিনটি গোপন সংকেত বলবো যেগুলো দেখে আপনি জানতে পারবেন কে আসলেই আপনাকে ব্যবহার করছে। এবং সবচেয়ে বড় কথা হলো, আগামীকাল থেকে আপনি আর কখনও কারো ম্যানিপুলেশনের শিকার হবেন না, কারণ এই তিনটি সংকেত জানার পরে আপনি যে কোনো মানুষের আসল মুখোশ খুলে ফেলতে পারবেন। তো প্রস্তুত তো? চলুন শুরু করি। প্রথমেই বুঝতে হবে যে ম্যানিপুলেশনটা আসলে কি। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা আপনার দৈনন্দিন জীবনে ঘটে থাকা একটা বাস্তবতা। মনোবিজ্ঞানীরা বলেছেন প্রতি পাঁচ জনের মধ্যে একজন নিয়মিতভাবে অন্যদের ম্যানিপুলেট করে। এবার আসি প্রথম সংকেতে। এর নাম হলো Selective Availability, মানে হলো বেছে বেছে উপস্থিত থাকা। যে ব্যক্তি আপনাকে ব্যবহার করে সে কখনোই আপনার খুশির মুহূর্তে আপনার পাশে থাকবে না, কিন্তু তার যখন কোনো কাজ থাকবে তখন আপনাকে খুঁজে বের করবে। উদাহরণ দেই, আপনি হয়তো একটা ভালো চাকরি পেয়েছেন, কিন্তু সেই মানুষটি আপনাকে কংগ্রাচুলেট করতে আসবে না, কিন্তু তার যদি কোনো রেকমেন্ডেশন লাগে তাহলে সেই একই মানুষ আপনার কাছে এসে বলবে, ভাই তুমি তো এখন ভালো পজিশনে আছো, আমার একটা কাজ আছে। এই প্যাটার্নটা খেয়াল করুন। তারা সবসময় ট্রানজ্যাকশনাল রিলেশনশিপ মেনটেন করে, মানে তাদের কাছে আপনি একটা এটিএম মেশিনের মতো, প্রয়োজন হলে আসবে, টাকা তুলবে, আবার চলে যাবে। দ্বিতীয় সংকেত হলো Emotional Manipulation. এটা খুবই সূক্ষ্ম কিন্তু অত্যন্ত ক্ষতিকর। এই ধরনের মানুষ আপনার ইমোশনগুলো নিয়ে খেলা করে। তারা জানে কিভাবে আপনাকে গিলটি ফিল করাতে হয়। তারা বলবে, তুমি তো আমার এত ভালো বন্ধু, এই ছোট্ট কাজটাও করবে না? অথবা তারা বলবে, তুমি তো জানো আমার অবস্থা কেমন, তুমি না সাহায্য করলে আমি কি করব। এই গিল্ট ট্রিপটা ম্যানিপুলেটরদের সবচেয়ে বড় ওয়েপন। তারা আপনার ভালো মানুষই আর এমপ্যাথিকে ব্যবহার করে নিজের স্বার্থ উদ্ধার করে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি যখন না বলবেন তখন তারা রেগে যাবে, বলবে তোমার এত অ্যাটিটিউড কেন, আমি তো তোমার জন্য এত কিছু করেছি। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হলো One-Way Communication, মানে একতরফা যোগাযোগ। যে মানুষ আপনাকে ব্যবহার করে সে কখনোই আপনার সমস্যার কথা শুনতে চাইবে না। আপনি যদি তার কাছে আপনার কোনো প্রবলেম নিয়ে যান তাহলে সে হয়তো টপিক চেঞ্জ করে দেবে, নয়তো বলবে আরে এসব নিয়ে ভেবো না, সব ঠিক হয়ে যাবে। কিন্তু নিজের সমস্যার কথা বলার সময় ঘন্টার পর ঘন্টা কথা বলবে। এটা একটা ক্লিয়ার সাইন যে তার কাছে আপনি একটা ইমোশনাল ডাম্পিং গ্রাউন্ড। সে তার সব ফ্রাস্ট্রেশন আপনার উপর ঢালবে, কিন্তু আপনার কথা শোনার ধৈর্য তার নেই। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন যদি আপনার জীবনে এরকম কেউ থাকে?
প্রথমত, বাউন্ডারি সেট করুন। স্পষ্ট করে বলুন যে আপনি কি করতে পারবেন আর কি করতে পারবেন না। না বলা শিখুন। মনে রাখবেন, না বলা মানে খারাপ মানুষ হওয়া নয়। দ্বিতীয়ত, রেসিপ্রসিটি টেস্ট করুন। আপনি তার জন্য যা করছেন, সে আপনার জন্য তার সমান কিছু করে কি না সেটা অবজার্ভ করুন। তৃতীয়ত, ডিস্টেন্স মেনটেন করুন। সব মানুষের সাথে ডিপ ফ্রেন্ডশিপের প্রয়োজন নেই, কিছু মানুষের সাথে প্রফেশনাল রিলেশনশিপ রাখাই ভালো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনার মেন্টাল হেলথকে প্রায়োরিটি দিন। যে মানুষ আপনাকে ইমোশনালি ড্রেইন করে, তাকে আপনার জীবনে জায়গা দেওয়ার কোনো মানে হয় না। মনে রাখবেন, ভালো মানুষ হওয়া আর ডোরম্যাট হওয়া দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। আপনি ভালো থাকলে তবেই অন্যদের ভালো রাখতে পারবেন। আজকের এই তিনটে সংকেত মনে রাখুন: Selective Availability, emotional manipulation আর ওয়ান ওয়ে কমিউনিকেশন। এই তিনটা জিনিস দেখলেই বুঝে যাবেন কে আপনার সাথে জেনুইন আর কে আপনাকে শুধু ব্যবহার করছে। এই ভিডিও যদি আপনার কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, কারণ হয়তো আপনার কোনো বন্ধু এই ম্যানিপুলেশনের শিকার হচ্ছে। আর আরও এরকম সাইকোলজি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাই।